এটি হচ্ছে আমাদের মেহেরপুর জেলার গাংনী থানার চার নং বামুন্দী ইউনিয়ন পরিষদের রামনগর টু বালিয়াঘাট গ্রামের মধ্যে যে একটি মাঠের ভিতরে যে এত সুন্দর একটি বাসা গড়ে উঠেছে, আসলে এত সুন্দর বাসা দেখে আমার কাছে কিন্তু অনেক অত্তস্মরণীয়, আমার কাছে অনেক ভালো লাগতেছে। কেননা এই বাসায় কোনো মানুষের কাজই নাই, গন্ডগোল নাই, ফ্যাসাদ নাই, কোনো কিছু নাই। হোপফুলি আজকের এই জায়গাটি আমি সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরবো। রাস্তার পাশেই যে আসলে এত সুন্দর একটি বাড়ি গড়ে উঠেছে, না দেখায় আর পারলাম না। তো এলা এই বাড়ি এলা মানুষের আসলে এই এখান থেকে দীর্ঘ এক কিলোমিটারের ভিতরে কোনো বাসা বাড়ি নেই। এই একটা বাড়ি কিন্তু আসলে মূলত এই আমাদের সিদ্দিক নানার বাসাটা আসলে গড়ে উঠেছে। সিদ্দিক নানার বাসাটা আসলে আপনাদের সম্পূর্ণ আসলে আপনাদের মাঝে তুলে ধরবো বন্ধুরা, যে একটি বাড়িতে কি কি থাকার কথা সেগুলোও আছে। দেখুন যে একটি বিশাল বড় মাঠের ভিতরে আসলে এই বাসাটা গড়ে উঠেছে। বাসাটি মানুষের কিন্তু আসলে অনেক আনন্দ বা এক এক প্রকার আশ্বস্ত বললেই মনে হয় যে একটি বাসা বাড়ির ভিতরে দেখুন যে চারপাশ দিয়ে ঘেরা ঘুরু দিয়ে, কিন্তু এই বাড়িতে আসলে মানুষজন কমের মোটেও, কিন্তু তারপরে একটি বাড়িতে একটি শান্তি আছে। প্রত্যেকটা মানুষই কিন্তু একটু জীবনে শান্তি খোঁজে। তো কে শান্তি শুধু বড় বড় বিল্ডিং দালান কোঠার ভিতরে থাকলে যে শান্তি খুঁজে পাওয়া যায় সেটা না। এই বাড়িটির ভিতরে আসলেই আসলে বোঝা যায় যে এই বাড়িঘর মানুষের কতটা পরিমাণ শান্তি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই বাড়ির ভিতরে আসলে এই যে দেখুন যে কিভাবে এই যে জায়গাগুলো দেখুন, আর রাস্তার পাশেই যে এত সুন্দর একটি বাড়ি, আসলে আমি হোপফুলি আমি আজকে আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। একটি বাড়িতে বিড়ালও আসলে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে এই যে দেখুন অনেকগুলো কবুতরও আছে। হ্যাঁ, প্রত্যেকটা একটি শান্তিপ্রিয় বাড়িতে কিন্তু আসলে হোপফুলি এই সুন্দর পায়রাগুলোও কিন্তু থাকে। আমরা এত দালান কোটায় থেকে কি করব, মানুষ যদি এই সুন্দর জায়গায় যদি শান্তি খুঁজে পাই, তাই না? তা আমি হোপফুলি আমার কাছে কিন্তু এই বাড়িতে আসার পর নিজের কাছে কিন্তু আসলে অনেক ভালো লাগতেছে, যেহেতু মনে হচ্ছে যে এখানে সারাদিন পার করে যাই। অনেক কথাই বলে ফেললাম। আসলে হোপফুলি আজকে আমি এই জায়গায় আমার আসা হতো না, তারপরে এই জায়গায় যেহেতু এসেছি, আসার পর এত সুন্দর একটি বাড়ির খোঁজ নিয়ে আসলে মূলত আমাদের এই জন্মভূমি গ্রামটা আসলে ঘুরে বেড়াইতেছিলাম, তার ভিতরে এই বাড়িটা আমার চোখে ধরে যায়। মানুষের নাই কোনো ভিড় জ্যাম ঝট, তার ভিতরেই বসে রয়েছে এত সুন্দর একটি সিদ্দিক নানার বাড়ি। তো এই সিদ্দিক নানার বাড়িতে যেহেতু এসেছিলাম, সম্পূর্ণ বাড়ির আনাচে কানাচে এবং বাড়িঘরের যে চলন বলন সব কিছুই আপনাদের মাঝে আসলে ঘুরে দেখালাম বন্ধুরা। হোপফুলি আজকে এই দিনটা আমার কাছে অবিস্মরণীয় একটি সময় মনে করব, যেহেতু এই বাসায় এসেছিলাম, বাসার চারপাশ ঘুরে দেখলাম বা এই বাড়িটাও ঘুরে দেখলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। জানি না বন্ধুরা আপনাদের কাছে এই বাড়িটা আপনাদের কাছে কেমন লাগবে। তারপরেও বলবো, যদি আজকে এই বাড়িটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাইকে দাওয়াত রইল, এই বাড়িতে অবশ্যই আপনারা ঘুরে যাবেন। আমাদের মেহেরপুর জেলার গাংনী থানার চার নং বামুন্দী ইউনিয়ন পরিষদের বালিয়াঘাট গ্রামের রামনগর টু বালিয়াঘাট গ্রামের মা রাস্তার মাঝে এই বাড়িটি গড়ে উঠেছে, রাস্তার ধারেই। অবশ্যই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা ছবিপ্রিয় মানুষ এই এলাকায় বা এখানে আসলে কিন্তু আসলে অনেক ভালো লাগবে বা ছবি তুলতে পারবেন। আপনাদের মাঝে যতটুকু ভিডিও পাঠালাম জানি না কেমন হয়েছে, তারপরেও যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে যাবেন। এ হুসাইন পেজটি লাইক কমেন্ট ফলো যদি না করে থাকেন অবশ্যই আজকের ভিতরে এ হুসাইন পেজটি লাইক কমেন্ট ফলো করে পাশেই থাকবেন। এই বলে আজকের সিদ্দিক ভাইয়ের বাড়ির ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আগামী দিনে আবার কোথায় দেখা হবে ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে। এই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।